ডিগ্রিধারী বলছেন, সার্টিফিকেট আছে, চাকরির কোনো খবর নাই। একজন দারোয়ানের চাকরি ইন্টারভিউ দিতে গেছে, সেখানে 50-100 লোক, inter pass, IA pass, BA pass, সব হাজির। যেভাবে বেড়েছে ডিগ্রিধারী গাড়ি বাড়ি সারি সারি, ও চাকরি পাবার কোনো আশা নাই। লাঙল জোয়াল লাও সবাই, হাল চাষ করো সবাই, লাঙল জোয়াল লাও সবাই, হাল চাষ করো সবাই, বেশি করে আলু খাও, ভাতের উপর চাপ কামাও। যেভাবে বেড়েছে লোডশেডিং নিশিদিন প্রতিদিন, এসি গুলো সব বন্ধ করো, বিলাসিতা কম করো, হাত পাখা চালু করো, হাত পাখা চালু করো, বিলাসিতা কম করো। জীবনে কারো সাথে বন্ধুত্ব করো না, হইও না দিওয়ানা, কেননা জীবনে কারো সাথে বন্ধুত্ব করো না, হইও না দিওয়ানা, ভুলে যাবে তোমায় যখন তখন, বন্ধু থাকে ততক্ষণ, টাকা আছে যতক্ষণ, বন্ধু থাকে ততক্ষণ, টাকা আছে যতক্ষণ। হৃদয়ের কথা বলো না কোনোখানে, কোনো জনে গোপন বলো না কারো কানে কানে। আপনার দুর্বলতা যদি আপনার পাশের মানুষকে জানান, ঠিক সময় মতো আপনার যে কাটা ঘায়ে এসে কোপ দেবে, ঠিক কিনা? মানুষের রুচি কিন্তু দিন দিন হারিয়ে যাচ্ছে। আশা করি আল্লাহ তাআলা আমাদের এই স্বভাব, এই চরিত্রে সেই নবীওয়ালা গুণ হাসিল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। অযথা তোমায় যে দেয় গালি, অযথা তোমায় যে দেয় গালি, আদর দিও তুমি তাকে, মমতা দিয়ে ঘিরে নিও, তাকেও যে দেয় অভিশাপ তোমাকে, তাকেও যে দেয় অভিশাপ তোমাকে। পারবেন না? আল্লাহ রাসূলের এই সিফাত, কেউ যদি আপনাকে গালি দেয় তাকে ভালোবাসা দিতে পারবেন না? কেউ যদি কাঁটা দেয় ফুল দিতে পারবেন না? শিখে নবীজির এই ব্যবহার, ক্ষমা করো তুমি সব ভুল তার। শিখে নবীজির এই ব্যবহার, ক্ষমা করো তুমি সব ভুল তার। যে দেয় কাটা তাকে ফুলহার, ভালোবেসে তুমি দিও উপহার। জীবনেরই বাকি বাকি অযথা তোমায় যে দেয় গালি, অযথা তোমায় যে দেয় গালি, আদর দিও তুমি তাকে, মমতা দিয়ে ঘিরে নিও, তাকেও যে দেয় অভিশাপ তোমাকে, তা কেউ যে দেয় অভিশাপ তোমাকে। অন্যায়ভাবে খুন করলে তুমি খুন হয়ে যাবে বিশ্বভূমি। অন্যায়ভাবে খুন করলে তুমি খুন হয়ে যাবে বিশ্বভূমি। মৃত্যু হবে যে মানবতা, মৃত্যু হবে সব ভালোবাসা, গড়বে তবে কে বিশ্বটাকে অযথা তোমায় যে দেয় গালি, অযথা তোমায় যে দেয় গালি। আদর দিও তুমি তাকে, মমতা দিয়ে ঘিরে নিও, তাকেও যে দেয় অভিশাপ তোমাকে, তাকেও যে দেয় অভিশাপ তোমাকে, তাকেও যে দেয় অভিশাপ তোমাকে।
মেলা ভাগ করা যাবে না। হ্যাঁ, এটা খুলে ফেলা।
আসসালামু আলাইকুম।
ও তো আমাকে না।